রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন আরেকটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো সবাইকেই প্রথমে জানাই রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। আর আমার নাড়ু সন্দেশ গুবু তিনজনের রথযাত্রায় রথের ওপর বসে পড়েছে। আর ওরা রথে বসে এত খুশি হয়ে গেছে যে ওদেরকে আমি কিছুতেই নামাতে পারছিলাম না। তো আমি সন্ধ্যাবেলা রথটা ডেকোরেট করতে বসেছিলাম, আর ওরা রথে বসে এত মজা পেয়েছে যে ওরা কিছুতেই নামবে না। তাই জন্য আমি ওদের রাত্রের খাবারটা আজকে ওদের রথে বসেই খাওয়াচ্ছি। তো ওদের খাবারগুলো গুছিয়ে আমি ওদের সামনে দিয়ে দিয়েছি। ওরা রথেই বসে আছে তিনজনে, রাত্রের ভোগ গ্রহণ করবে। আর ওরা যেহেতু খুবই ছোটো ছোটো ছানা, ওরা কিন্তু রথে বসে খুবই মজা পাচ্ছে। আর ওদের মুখগুলো দেখে তোমরা বুঝতেই পারবে যে ওরা কতটা খুশি হয়েছে রথে বসে। আর রথটা আমার ডেকোরেট করা হয়ে গেছে আজকেই। তো দেখে নাও কেমন লাগছে। আমি রথটাকে খুবই হালকা করে ডেকোরেট করেছি। আর এই যে ছোটোবেলায় যেরকম রথ পাওয়া যেত সেরকমই রথ একদমই এটা। আমি সেরকমই রথ নিয়ে এসেছি পছন্দ করে। আর যেরকম কাগজ দিয়ে আমরা আটকাতাম সেরকম লাল একটা কাগজ দিয়ে আমি রথটাকে পুরো ঢেকেও নিয়েছি। তো চলো নাড়ু সন্দেশকে এখন আগে ভোগ আরতি করে নিই। আমি ভোগ দেওয়ার পর যে আরতি করি, তোমরা সবাই জানো যে আমি প্রদীপ দিয়ে একটু আরতি করে নিই। তো আমি আরতিটা করে নিই, তারপর আমি ওদেরকে অল্প অল্প করে খাইয়ে দেবো। তো চলো রাত্রে গোপালের পুজোটা সেরে আমি তোমাদের সাথে একটা স্পেশাল জিনিস শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমি তোমাদের আগেই জানিয়েছি যে আমার নাড়ুর জন্মদিন, আর নাড়ুর জন্মদিন হচ্ছে ন তারিখে, নয় জুলাই। তো নাড়ুর জন্মদিনের জন্য আমি অনেক জামা কাপড় কিনেছি, চলো তোমাদের সেগুলো দেখাই। তো যেহেতু এখন আমাদের এখানে গরমটাই বেশি থাকে, তাই জন্য আমি একদম সুতির জামা নিয়েছি। আর এই দেখো জামাগুলো, এই কালারের আমার কাছে কোনো জামা নেই, বাদ বাকি সব কালারেরই মোটামুটি জামা আছে। তো ওই জন্য আমি এই ক্রিম ক্রিম কালারের জামা নিয়েছি। আর তার মধ্যে দেখো গোলাপ গোলাপ মতো আঁকা, খুবই সুন্দর লাগছে জামাগুলো। আর আমি তিনজনের জন্য সেম সেম জামা নিয়েছি। তো একটা নাড়ুর, একটা সন্দেশের, একটা গুবুর, তিনজনের জামা। তো জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো নাড়ু সন্দেশের সেম সেম জামা, সেম সাইজের। আর গুবুর জামাটা খুবই ছোট, তো দুজনের জামা তো পেয়ে যাই, তবে গুবুর জামাটা নিয়ে একটু অসুবিধা হয়, কারণ আমি সেম সেম পাই না। তো এবারে পেয়ে গেছি তিনজনেরই সেম। আর আরও একটা প্যাকেট আছে যার মধ্যে আমার রাধা মাধবদের জামা আছে, তো ধুতি আছে, জামা আছে, ঘাগরা আছে সমস্ত। তো এই দেখো এইগুলো, এগুলো আমি ক্রিম কালারের ওপর নিয়েছি। তো প্রথমে ধুতিটা দেখাচ্ছি। এই দেখো ধুতিটা, ধুতিটা বেশ মিষ্টি দেখতে, আর চিকনকারির কাজ করা ধুতিটার ওপরে খুবই দারুণ লেগেছে আমার। আর যেহেতু সবাইকে আমি একই রঙের জামা পরাচ্ছি, তাই জন্য আমি এগুলোও ক্রিম কালারেরই নিয়েছি সমস্তগুলো। আর এখানে আছে আমার রাধারানীর জামা। তো রাধারানীর জামাটাও আমার ক্রিম কালারের আর অরেঞ্জ রঙের লেস বসানো। আর এগুলো হচ্ছে স্ট্রবেরি স্ট্রবেরি, এগুলো খুবই সুন্দর লাগছে জামাগুলো দেখতে, আর পরালে কিন্তু দারুণ লাগবে আমার তো মনে হচ্ছে। তো অবশ্যই জানিও যে কেমন লাগলো এই জামাগুলোও। তো নাড়ু যেহেতু সব থেকে বড়, তাই নাড়ুর জন্মদিনটা আমি অনেক বড় করে সেলিব্রেট করি প্রতি বছরই। আর নাড়ু এবারে দু বছরের পড়বে, তো তাই জন্য নাড়ু, সন্দেশ, গুবু, রাধা মাধব সবার জন্য নতুন নতুন জামা নিয়ে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। রাধে রাধে।